আমার দিকে না তাকিয়ে স্ক্রিনে একটা ছবি দিয়েছি, এই ছবিটি একটু মনোযোগ সহকারে দেখুন আর পড়ুন। আশা করি ছবিটি ভালোভাবে দেখছেন এবং পড়ছেন। ওরা হয়তোবা একটু কি বলবো হতাশ বা কারো কাছে হাসি পাচ্ছে। আমারও প্রথমে হাসি পাচ্ছিল, পরে জিনিসটা চিন্তা করে দেখলাম অতিরিক্ত মানসিক চাপ ও অতিরিক্ত কাজের চাপ দুটোই মৃত্যুর কারণ। যে অতিরিক্ত চাপ নিয়ে ঘুরে বেড়ায় সে মৃত্যু পকেটে নিয়ে ঘুরে বেড়ায়, আর যে অতিরিক্ত কাজের চাপে ঘুরে বেড়ায় সে মৃত্যু মাথায় নিয়ে ঘুরে। আসলে অতিরিক্ত চাপ আর অতিরিক্ত কাজ যে কতটা ভয়ঙ্কর এই রোবটের আত্মহত্যা দেখেই বোঝা যায়। তাই বেশি কিছু বলবো না, শুধু একবার চিন্তা করেন। আসসালামু আলাইকুম।